ক্যাবিনেট শব্দটির পারিভাষিক অর্থ কি? ক্যাবিনেট শব্দের অর্থ হচ্ছে মন্ত্রী পরিষদ। ক্যালিগ্রাফি কি? ক্যালিগ্রাফি হচ্ছে হস্তলিপিবিদ্যা। ক্যাম্পেইন শব্দটির পারিভাষিক শব্দ কি? প্রচারাভিযান। ক্যানভাস শব্দের অর্থ, ক্যানভাস শব্দের অর্থ হচ্ছে প্রচার এবং ভোট চাওয়া, দুইটাই হতে পারে। সো বেশি যুক্তিযুক্ত ভোট চাওয়া, অর্থাৎ প্রচার করে মানুষ ভোটের জন্যই, তো এই জন্য হচ্ছে ক্যানভাস মানে ভোট চাওয়া। কার্টুন শব্দের বাংলা অর্থ কি? ব্যঙ্গচিত্র। নিচের কোনটি ক্যাটালগ শব্দটির পারিভাষিক শব্দ? ক্যাটালগ মানে হচ্ছে তালিকা। সিজফায়ার পরিভাষাটির বাংলা প্রতিশব্দ কোনটি? সিজফায়ার মানে অস্ত্র সংবরণ। সেন্সাস এর বাংলা পরিভাষা আদমশুমারি। সেস শব্দের পারিভাষিক রূপ হল উপকর। চ্যান্সেলর শব্দের পরিভাষা আচার্য। চার্টার শব্দের বাংলা পরিভাষা সনদ। সেক এর পরিভাষা কোনটি? সেক এর পরিভাষা দমন, দমন করা। সার্কুলার এর বাংলা পরিভাষা পরিপত্র। সিভিল সার্জন শব্দের বাংলা পরিভাষা কোনটি? সার্জন মানে হচ্ছে শল্য চিকিৎসক আর সিভিল সার্জন মানে হচ্ছে পৌর চিকিৎসক। সিভিল সোসাইটি এর পরিভাষা নিম্নের কোনটি? সুশীল সমাজ। সিভিল ওয়ার এর পারিভাষিক শব্দ গৃহযুদ্ধ। কোড শব্দের পরিভাষা কোনটি? কোড মানে হচ্ছে সংকেত। কগনিজেবল শব্দটির বাংলা পরিভাষা, এর সঠিক উত্তর হবে কগনাইজেবল শব্দটির বাংলা পরিভাষা আমলযোগ্য। কলোনি শব্দের বাংলা পরিভাষা কোনটি? কলোনি মানে হচ্ছে উপনিবেশ। কমার্শিয়াল এন্টারপ্রিনার শব্দের বাংলা পরিভাষা কোনটি? বাণিজ্যিক উদ্যোক্তা। কম্পারেটিভ শব্দটির পরিভাষা তুলনামূলক। কম্পাউন্ড ইন্টারেস্ট শব্দের বাংলা পরিভাষা কোনটি? কম্পাউন্ড ইন্টারেস্ট মানে হচ্ছে চক্রবৃদ্ধি সুদ। কনকর্ড অর্থ কি? কনকর্ড শব্দের অর্থ হচ্ছে বানিয়ে বলা। কন্ডাক্ট অর্থ কি? শব্দের অর্থ হচ্ছে আচরণ। কনস্টিটিউয়েন্সি এর বাংলা অর্থ কি? এর বাংলা অর্থ হচ্ছে নির্বাচনী এলাকা। কনজিউমার গুডস এর উপযুক্ত বাংলা পরিভাষা কি? ভোগ্য পণ্য। কনসুল এর বাংলা পরিভাষা কোনটি? কনসুল শব্দের অর্থ হচ্ছে বাণিজ্য দূত। কনসালটেন্ট এর বাংলা পরিভাষা কোনটি? উপদেষ্টা। কনটেক্সট এর অর্থ কি? প্রসঙ্গ। কোঅপ্টেড এর পরিভাষা কোনটি? কোঅপ্টেড এর পরিভাষা হচ্ছে সহযোজিত। কপি শব্দের যথার্থ পরিভাষা কোনটি? অনুলিপি। কপিরাইট এর যথার্থ পরিভাষা কোনটি? কপিরাইট মানে হচ্ছে গ্রন্থসত্ত্ব। কর্পোরাল শব্দের অর্থ কোনটি? শারীরিক। করিজেন্ডাম শব্দের অর্থ কি? শুদ্ধিপত্র। কসমিক এর পরিভাষা, কসমিক শব্দের পরিভাষা হচ্ছে মহাজাগতিক। কু শব্দের অর্থ কি? কু শব্দের অর্থ হচ্ছে অভ্যুত্থান। কভেনেন্ট শব্দের অর্থ কি? কভেনেন্ট শব্দের অর্থ হচ্ছে চুক্তিপত্র। কারেন্ট অ্যাকাউন্ট এর বাংলা পরিভাষা কোনটি? চলতি হিসাব। সার্কুলার শব্দের পারিভাষিক শব্দ কোনটি? সার্কুলার শব্দের অর্থ হচ্ছে পাঠ্যক্রম। কার্টেল এর পরিভাষা কি? কার্টেল মানে হচ্ছে সংক্ষিপ্ত করা। কাস্টম শব্দের পরিভাষা কোনটি? কাস্টম মানে হচ্ছে প্রথা, আর কাস্টমস শব্দের অর্থ হচ্ছে শুল্ক। এস থাকলে শুল্ক আর কাস্টম থাকলে প্রথা। ডেথলক এর বাংলা পরিভাষা কোনটি? ডেথলক এর বাংলা পরিভাষা অচল অবস্থা। ডেথ পেনাল্টি এর বাংলা পরিভাষা কোনটি? মৃত্যুদণ্ড।
ডিসিভ প্রদত্ত ইংরেজি শব্দের অর্থ চিহ্নিত করুন। ডিসিভ শব্দের অর্থ হচ্ছে প্রতারণা। ডিড শব্দের পরিভাষা কোনটি? ডিড মানে হচ্ছে দলিল। ডিফেন্ডেন্ট শব্দের সঠিক পরিভাষা কোনটি? ডিফেন্ডেন্ট শব্দের অর্থ হচ্ছে বিবাদী। ডেপুটেশন শব্দের অর্থ কি? ডেপুটেশন শব্দের অর্থ হচ্ছে প্রেষণ। ভালো করে বানানটা দেখবেন, প্রেষণ। অনেকে প্রেরণ দিয়ে থাকে, কিন্তু আসলে সঠিক হবে প্রেষণ। প্রেষণ মানে হচ্ছে সরকারি কর্মকর্তারা অস্থায়ীভাবে অন্য কোনো একই অফিসের অন্য জায়গায় গেলে সেটাকে প্রেষণ বলা হয়। ডিরেক্টরেট এর পরিভাষা কোনটি? ডিরেক্টরেট এর অর্থ হচ্ছে পরিদপ্তর। ডিসক্রিপেন্সি এর পারিভাষিক রূপ অসঙ্গতি। ডিসক্রিমিনেটরি শব্দের অর্থ কি? অর্থাৎ পারিভাষিক শব্দ বৈষম্যমূলক। ডিভিডেন্ট এর পরিভাষা কোনটি? ডিভিডেন্ট মানে হচ্ছে লভ্যাংশ। ডিভালস এর পরিভাষা কি? ডিভালস শব্দের অর্থ হচ্ছে প্রকাশ করা। ড্রপসিন মানে কি? ড্রপসিন শব্দের অর্থ হচ্ছে যবনিকা পতন। ডাল শব্দের অর্থ নির্বোধ। ডাইনামিক শব্দটির বাংলা পরিভাষা কোনটি? ডাইনামিক মানে হচ্ছে গতিশীল।
তো এই ছিল আজকের মতো। তো যারা নতুন এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে উৎসাহিত করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।